আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে আপনি ads on reels কীভাবে দ্রুত পাবেন। 500 ফলোয়ার্স, 1000 ফলোয়ার্স, 200 ফলোয়ার্স, এরকম ফলোয়ার থাকলে আপনি কিন্তু আপনার পেজে এবং আপনার আইডিতে আপনি ads on reels পেতে পারেন। শুধু একটা বিষয় আপনি কাজে লাগাবেন এবং কি এই বিষয়টা যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব দ্রুত কিন্তু ads on reels মনিটাইজেশনটা পেয়ে যাবেন। দেখুন, ফেসবুক কিন্তু আপনাকে এটা বলে যে আপনি ads on reels এর জন্য কখন আপনি গ্রহণযোগ্য হবেন। আপনার আইডিতে বা আপনার পেজে 18 বছরের বেশি হতে হবে, আপনার পেজের বয়সটা কিন্তু 30 দিন হতে হবে, বা এই ধরনের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো কিন্তু ফেসবুকে বলে। বাট ফেসবুক কিন্তু এটা বলে না যে আপনি কি করলে ফেসবুকে ads on reels দ্রুত পাবেন এবং কি কোন কাজটা করলে আপনি ads on reels দ্রুত পাবেন। ফেসবুক এটা বলে স্পষ্টভাবে যে আপনি ইনভাইটেশনের জন্য যখন আপনি গ্রহণযোগ্য হবেন তখন আপনাকে ইনভাইট করা হবে, তখনই কিন্তু আপনি ads on reels পাবেন। বাট এটা কখনো সরাসরি বলে না যে আপনি কি করলে আপনি ads on reels টা পেতে পারেন বা আপনাদেরকে আমরা ইনভাইট করব আপনি কি করলে, এটা কিন্তু ফেসবুক কখনো কোনো জায়গায় বলে না। প্রথমত আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে ফেসবুকে কোনো ধরনের কোনো নিয়ম নাই যে আপনি ফেসবুকে এই কাজটা করলে ads on reels দ্রুত পাবেন। এটা কিন্তু ফেসবুক আজ পর্যন্ত কোথাও কিন্তু লিখিতভাবে কিন্তু বলে নাই বা দেয় নাই, এই ধরনের কোনো আপডেট এই পর্যন্ত আসে নাই। জাস্ট তারা এটা বলছে যে আপনার যদি পেজের সাথে এই কাজগুলো থাকে, অর্থাৎ আপনার 18 বছরের বয়সের উপরে থাকে, আপনার পেজের বয়স 30 দিনের বেশি থাকে, এই কাজগুলো যদি আপনার পেজের সাথে একদম অ্যাডজাস্ট থাকে তাহলে কিন্তু আপনি ads on reels পেতে পারেন। বাট কীভাবে পাবেন সেটা কিন্তু বলেন। এখন আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে আপনি ads on reels টা কীভাবে দ্রুত পাবেন। এ পর্যন্ত আমি অনেকের পেজে দেখেছি, অনেকের আইডিতে দেখেছি 200 followers, 500 followers, but ad on reels পেয়ে যাচ্ছে। আবার অনেককে আমি দেখতেছি যে তারা লং ভিডিও আপলোড করতেছে, ভিডিও আপলোড করেই যাচ্ছে, একটা দুইটা ভিডিও যখন ভাইরাল হয়ে যায় তখন ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন পেয়ে যায়, বাট ads on reels কিন্তু পায় না। মিলিয়নের উপরে মিলিয়ন ভিউজ আসতেছে, তারপরেও কিন্তু ads on reels পায় না। এই সমস্যাটা কী জন্য? দেখুন, এই কাজটা যাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা লং ভিডিও নিয়ে কাজ করতেছে, রিলস আপলোড করতেছে না, তারা কিন্তু রিলস কখনোই পাবে না। কি কারণে? তারা লং ভিডিও নিয়ে কাজ করতেছে, রিলস আপলোড করলে ফেসবুক তখন বুঝবে যে রিলসের প্রতি সে কিন্তু ইন্টারেস্ট আছে, তখন কিন্তু ads on reels monetization দিবে। বাট যখন একটা মানুষ লং ভিডিওই আপলোড করবে তখন ফেসবুকের কাছে কোনো ধরনের কোনো পজিটিভ সিগন্যাল যাবে না যে এই লোকটা ads on reels পাওয়ার জন্য আশা করতেছে বা ads on reels পাওয়ার আগ্রহটা তার ভিতরে আছে। সো যারা লং ভিডিও নিয়ে কাজ করেন তারা ads on reels দ্রুত না পাওয়ার কারণ একটাই, আপনি লং ভিডিও আপলোড করতেছেন, কোনো ধরনের কোনো রিলস ভিডিও আপলোড করতেছে না, যার কারণে ফেসবুক টিমের কাছে কোনো পজিটিভ সিগন্যাল তারা ফাটাচ্ছে না বা যাচ্ছে না। ওকে, এখন সেকেন্ড কথা হচ্ছে আপনি কিভাবে রিলসটা পাবেন, অ্যাড অন রিলসটা পাবেন, আপনি নতুন একটা পেজ ক্রিয়েট করছেন বা পুরোনো একটা পেজে আপনি কাজ করতেছেন বা ফেসবুক আইডিতে কাজ করতেছেন, কীভাবে আপনি অ্যাড অন রিলস পাবেন। একটা কথা আমি আপনাদেরকে একদম সোজাসুজি বলি, আপনাকে প্রতিনিয়ত 2024 সালে যে পরিমাণে কম্পিটিশন চলতেছে সবাই জানেন, সব জায়গায় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, সবাই চাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হতে, প্রতিটা ঘরে দুই একটা মানুষ কিন্তু এখন ট্রাই করতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। যে পরিমাণে কম্পিটিশন আছে, এই কম্পিটিশনের ভিতর দিয়ে আপনি যদি দ্রুত অ্যাড অন রিলস পেতে চান তাহলে কিন্তু আপনাকে কী করতে হবে, প্রতিনিয়ত 3 থেকে 4টা করে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। এখন অনেকে বলবেন ভাই এই কথাটাই ঘুরিয়ে ফেসিয়ে কেন বললেন? ভাই যারা অলরেডি লং ভিডিও আপলোড করতেছে প্রতিনিয়ত তারা কিন্তু অ্যাড অন রিলস পাচ্ছে না, এটাও কিন্তু একটা সমস্যা, সেটা কিন্তু আগে আপনাদেরকে বুঝালাম, ঠিক আছে। এখন অ্যাড অন রিলস যদি আপনি দ্রুত পেতে চান, আপনার কোনো ফলোয়ার লাগবে না ভাই, আপনার যদি 50টা ফলোয়ার্সও থাকে আপনি কিন্তু add on reels monetization set up পাবেন। কিসের মাধ্যমে? আপনার যদি 50টা ফলোয়ার থাকে ভাই, আপনার পেজে যদি 100 রিলস থাকে, 200 রিলস থাকে, তখন ফেসবুকের কাছে পজিটিভ সিগন্যাল যাবে। কেননা ফেসবুক কখনো এইভাবে বলে না যে আপনার 500 ফলোয়ার্স হলে আপনাকে অ্যাড অন রিলস দেওয়া হবে, কোথাও কিন্তু এটা কিন্তু তারা বলে না। তারা এটা বলছে আপনি কীভাবে পেতে পারেন, কোন নিয়মগুলো আপনি মানলে পেতে পারেন, এটা বলে না কী করলে পাবেন। আপনি যদি প্রতিনিয়ত 4-5টা করে আপনি রিলস ভিডিও আপলোড করেন ভাই, আপনি এক মাসের ভিতরে অ্যাড অন রিলস পেয়ে যাবেন। এবং কি আপনি যদি চান যে আমি 15 দিনের ভিতরে অ্যাড অন রিলস পাবো, সেটাও কিন্তু সম্ভব ভাই। এ পর্যন্ত 2024 সালে আমি অনেকের পেজের ক্ষেত্রে দেখছি 10টা ফলোয়ার্স, 50টা ফলোয়ার্স, কিন্তু রিলস ভিডিও আছে আপনার হচ্ছে 50টা, 100টা, 200টা। আবার অনেকের দেখা যায় 1000 ফলোয়ার্স, কিন্তু রিলস ভিডিও আপলোড করা শেষে পর্যন্ত 1000, ঠিক আছে। সো আপনার আইডিতে, আপনার পেজে যত বেশি রিলস ভিডিও থাকবে, আপনি অ্যাড অন রিলস পেয়ে যাওয়ার সম্ভাবনাটা তত বেশি থাকবে, ঠিক আছে। এবং অনেক সময় কিন্তু এরকমও দেখা যায় আপনার রিলস ভিডিও একটা ভাইরাল হয়ে গেছে, আপনি ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন করে নিয়েছেন, বাট অ্যাড অন রিলস দিচ্ছে না। ভাই একটা ভিডিও দিয়ে আপনি আপনার ফেসটাকে ইনস্ট্রিম অ্যাডসের যে মেইন মনিটাইজেশনটা সেটা করতে পারবেন, বাট একটা রিলসের মাধ্যমে কখনো অ্যাড অন রিলস মনিটাইজেশন পাবেন না। খুব কম মানুষ আছে যারা এই কাজটা পেয়ে থাকে বা এটা পেয়ে থাকে। সো দ্রুত 2024 সালে আপনি অ্যাড অন রিলস পেতে হলে আপনাকে অবশ্যই প্রতিনিয়ত 4-5টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনার পেজ, আপনার আইডিতে যত পরিমাণে রিলস ভিডিও থাকবে, ফেসবুক তত দ্রুত আপনাকে অ্যাড অন রিলস দেওয়ার সিদ্ধান্তটা নিয়ে নিবে। একটাই উপায়, একটাই রাস্তা, একটাই পথ, সেটা হচ্ছে রিলস ভিডিও আপলোড করতে হবে প্রতিনিয়ত। কোনো ফলোয়ার্সের প্রয়োজন নেই, আপনি শুধু রিলস ভিডিও আপলোড করেন, যত বেশি আপলোড করবেন তত দ্রুত আপনি মনিটাইজেশন পাবেন। আমি এই পর্যন্ত অনেক ফেজে মনিটাইজেশন পাইছি, অনেকের দেখছি, সেজন্যেই যে অভিজ্ঞতাগুলো পেলাম তাদের ফেজ থেকে, আমার নিজের ফেজ থেকে, সেটাই কিন্তু আপনাদেরকে বললাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।